পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।
হ্যালো বন্ধুরা, আপনারা বেগুন ভালো আছেন না? আশা করি আপনারা বেগুন ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। ঈদ হলো আনন্দ, ঈদ হলো খুশির দিন, ঈদ হলো সব থেকে সেরা দিন। তো বন্ধুরা, আমি অনেক নতুন জামা গাদ দিন, নতুন জামা গাদ দিয়ে রান্না করে ঈদের শুভেচ্ছা জানাবো। তো সময় খুবই কম, তো আমি যাবো গোসল করতাম, গোসল করে এরপর ঈদের জামা গাদ দিয়ে যাবো ঈদগাহ মাঠ। আর আঙ্গো ঈদের মাঠ কত বড় আর ঈদের নামাজ কন্ডা হরে, এটা সব ভিডিওতে দেখাবো আপনার করে। তো চলুন বেশি কথা না কই আমরা গোসল করে ঈদগাহ মাঠে যাই। তো বন্ধুরা, আমরা ঈদের পাঞ্জাবি গায়ে দিয়ে চলে এসেছি, রেডি হই। তো আমরা নামাজ উজু করবো, উজু করে বিজ্ঞানে ঈদগাহ মাঠে গিয়ে নামাজ আদায় করুম। তো সময় খুবই কম, তো চলুন আমরা ঈদের নামাজ আদায় করি।
সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদের ফিতরের নামাজ আদায় করে আঙ্গ গ্রামের ছোট ভাই, বড় ভাই, ভাই বাদার, মামা তামা বেগুন মিলে এরা আমরা ঈদের শুভেচ্ছা জানাইছি। এটা খুবই আনন্দিত। তো আনলগে আছে আমার ছোটবেলা বন্ধু রিয়াদ। রিয়াদ, তুই কেচ্ছে আছত?
আলহামদুলিল্লাহ।
এই বছরে তোর ঈদটা কেচ্ছে কাটছে?
আলহামদুলিল্লাহ, এর আগে তো কাটছি বাইরে, বাইরে তো আলহামদুলিল্লাহ, কিন্তু বাইরেতে আপনার বাইরে যেটা, দেশে যেটা, এটা আরো ভালো।
ফ্যামিলির সাথে একত্রে নামাজ পড়া, ঈদ করা, নাস্তা করা, খাওয়া অসাধারণ।
মানে এটা খুবই আনন্দিত, মানে নিজের ফ্যামিলি মামা থামা ভাই ব্রাদার লগে ঈদ কাটানো, এটা মানে বলার কোনো ভাষা নাই,
হ্যাঁ, বলার কোনো ভাষা নাই। এই জিনিসটা মানে আজকের দিনটার জন্য সবাই বাইরে থেকে লাখ লাখ টাকা খরচ করে আয় শুধু আজকের দিনটার জন্য ফ্যামিলির সাথে একসাথে ঈদ করার লাই।
হ্যাঁ, এই আনন্দ উল্লাস এইটাও তো মানে ঈদের সব থেকে খুশির দিন।
হ্যাঁ, এটাই মানে ধরেন না একটা প্রবাসীর এটাই বাস, এটাই চাই, আর কিছু চাই না। আমার না
আচ্ছা অঙ্গে আরেকটা কথা কই, এই ঈদে মানে তোরে কত ধরনের সালামি টিয়া আইছে বা টোটালি মিলে সালামি টিয়া কত হয়েছে?
টোটালি মিলে সালামি টিয়া হয় না, তাও ইগে আর লগে লই গেছিল, হাতে সালামি লইব মানছে তো, হাতের আর লগে হাতের লগে আই গেছি, হাতের কেউ দেয় না। কি লোকের লগে বিদেশি লোক ঘুরে তোর কোনে দিব, কিন্তু আর কাছে একটিও নাই।
অঙ্গে হুন আন্ডা ভাই গরিব মানুষ, তুই আইসে প্রবাসতন বিদেশি মানুষ, তুই তো অঙ্গে আন্ডারে ঈদে সালামি দিবের কথা।
আচ্ছা, ঈদের সালামে দিব, সমস্যা নাই, কিন্তু এখন তো অলরেডি নাই,
আমি ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই।
ইয়ে নাই?
তো নাই।
ও মাই আনা মিসকিন।
আনা মিসকিন, আনা ফুলুস মাফি।
তো বন্ধুরা অঙ্গে আনলগে আছে রে জিতু। তো জিতু, তো এই বছরে ঈদটা তুই কে ইচ্ছে কাটাইছ?
আলহামদুলিল্লাহ, ঈদ অনেক ভালো হয়ে যাইতেছে। প্রিয় মামা কাজল ভাইয়ের সাথে আমি আছি। ঈদ অনেক ভালো হয়ে যেতেছে, সুন্দর হয়ে যাইতেছে আলহামদুলিল্লাহ।
তো ঈদের সালামিতে কত পাইছ?
না ভাই, একবারে ধরা আমি উল্টে 1000 টাকা খরচ করছি, কিন্তু এখন এক টাকাও পাই নাই।
ও মা, এত তো ফুল ধরা এই ঈদে, এত ঈদে সালামি একটি ওরা হয় না। এই ঈদে তুই সালামি হাস না, দাঁড়া তোর কিছু দি। এ ল, আর পকেটে দুটি আছে, ঈদে তো তোর ঈদে সালামি যা আর পকেট। পবিত্র ঈদের ভিতরে শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক।